সম্মান হলো এমন একটি জিনিস যেটা চেয়ে পাওয়া যায় না, এটাকে অর্জন করতে হয়। আর একটি মানুষ সম্মান তখনই পায় যখন মানুষের মধ্যে তার একটি ভ্যালু থাকবে। যদি আপনি মানুষের মাঝে নিজের একটি ভালো ভ্যালু তৈরি করে রেখেছেন, তাহলে মানুষ আপনার কথা শুনবে এবং আপনার প্রশংসাও করবে। কিন্তু যদি আপনার কোনো ভ্যালু না থাকে, তাহলে মানুষ আপনার কথা রিজেক্ট করে দেবে। কোনো রকমের ভ্যালু ছাড়া এবং কোনো রকমের সম্মান ছাড়া এই পৃথিবীতে বেঁচে থাকাটা অনেক কঠিন। প্রতিটা মানুষই চায় যে সবাই তাকে ভ্যালু দেবে, সমাজে তার সম্মানটা বেড়ে যাবে। কিন্তু এই ভ্যালুটা সব মানুষ পায় না। আর এমনটা এই কারণে, কারণ আমাদের মধ্যেই কিছু কমতি থাকে, যে কারণে মানুষ আমাদেরকে ভ্যালু দেয় না, আমাদেরকে ওই সম্মানটা দেয় না। অনেকবার আমরা আমাদের এই দুর্বলতাগুলো সম্পর্কে জানতে পারি না, যে কারণে আমরা সেগুলোকে সংশোধনও করতে পারি না। কিন্তু যদি আপনি আপনার দুর্বলতাগুলোকে জানতে পারেন আর তার উপরে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনি আপনার ভিতরের এই দুর্বলতাগুলোকে দূর করতে পারবেন। এর ফলে না কেবল আপনি নিজেকে একটি বেটার মানুষ তৈরি করতে পারবেন, বরং আপনার সম্মানটা অনেক বেশি বেড়ে যাবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিজের ভ্যালু বাড়ানোর উপায় বলতে যাচ্ছি। আর যদি আপনি আজকের এই ভিডিওতে বলা কথাগুলো ফলো করতে পারেন, তাহলে আপনার ভ্যালুটা সবসময় মানুষের মধ্যে থাকবে। আপনি যেখানেই থাকেন অথবা না থাকেন, আপনার সম্মানটা মানুষের মধ্যে সবসময় থাকবে। যখনই মানুষ আপনার সঙ্গে কথা বলার আগে চিন্তা করে, তখন তার ব্রেনে সবার আগে আপনার ভ্যালু এবং রেপুটেশনটাই আসে। আপনার রেপুটেশনটা যত বেশি হাই হবে, ততটাই সামনের মানুষটি আপনার সম্পর্কে কথা বলার আগে চিন্তা করবে। তাই আপনি আপনার ভ্যালুটাকে বাড়িয়ে মানুষের মধ্যে আপনার সম্মানটাকে বাড়িয়ে তুলতে পারেন। তো চলুন শুরু করা যাক। একবার একটি বৌদ্ধ সন্ন্যাসী সন্ধ্যের সময় আশ্রমের পাশে বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন। তখন একটি যুবক শিষ্য ওই গুরুজির কাছে আসে আর ওই শিষ্যটি গুরুজিকে বলে, আমি যখনই মানুষের মধ্যে কথা বলি তখন অন্য মানুষগুলো আমার কথা শোনে না, এমনকি আমার পরিবারের মানুষও আমাকে সম্মান দেয় না, আমার বলা কথাগুলোকে ইগনোর করে, আর এই কারণে আমার অনেক বেশি মন খারাপ হয়ে যায়। গুরুজি, আমি এটা চাই যে আমারও সম্মান থাকবে, মানুষ আমাকেও গুরুত্ব দেবে, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে। দয়া করে আপনি আমাকে এর কোনো উপায় বলে দিন। ওই শিষ্যের এই সমস্ত কথা শুনে গুরুজি বলে, মানুষের মধ্যে তোমার সম্মান না থাকার কারণ হলো তুমি নিজেই। আজ আমি তোমাকে 8টি এমন উপায় বলবো যে উপায়গুলো ব্যবহার করে তুমি অন্য মানুষের মধ্যে নিজের মূল্যটাকে বাড়িয়ে তুলতে পারবে, আর তখন অন্য মানুষগুলো তোমাকে সম্মান করা শুরু করে দেবে। যার মধ্যে প্রথম উপায় হলো আপনাকে আপনার কথা বলার পদ্ধতি পরিবর্তন করতে হবে আর নতুন মানুষের সঙ্গে কথা বলা শিখতে হবে। আপনি আপনার চারপাশে এমন অনেক মানুষকে দেখেছেন যারা সবসময় কেবল কথা বলতেই থাকে, আর একটি সময় পর্যন্ত মানুষ এদের কথা শোনে আর তারপরে এদের কথাকে সবাই ইগনোর করা শুরু করে দেয়। তাই অতিরিক্ত কথা বলাটা বন্ধ করতে হবে। সবসময় এমনভাবে কথা বলতে হবে যে সামনের মানুষটি আপনার কথা শুনে ইমপ্রেস হয়ে যাবে। কোনো একটি মানুষের সঙ্গে কথা বলার সময় পরিষ্কারভাবে নিজের কথা বলতে হবে। যদি কেউ কথা বলছে তাহলে তার কথার মাঝে কথা বলা যাবে না। এছাড়া আপনাকে সঠিক ভাষা ব্যবহার করতে হবে।
আপনি আপনার চারপাশে এমন অনেক মানুষকে দেখেছেন যাদের পার্সোনালিটি হয়তো খুব একটা ভালো নয়, তারপরেও তাদের কথা বলার টেকনিকের কারণে অন্য মানুষগুলো ইমপ্রেস হয়ে যায়, আর তাদের দেখে আপনি সবসময় কনফিউজ থাকবেন যে এটা কিভাবে সম্ভব। তাই সবার আগে আপনাকে আপনার কমিউনিকেশনের স্কিলের ওপরে কাজ করতে হবে, আপনাকে আপনার কথা বলার পদ্ধতি পরিবর্তন করতে হবে। দ্বিতীয় উপায় হলো, তর্কের সময় আপনাকে নিজেকে শান্ত রাখতে হবে। মনে করুন আপনি কোনো একটি মানুষের সঙ্গে অনেকক্ষণ থেকে তর্ক করছেন, আর সামনের মানুষটি শান্ত হয়ে কেবলমাত্র হাসছে, যেন আপনার কথাতে তার কিছুই যায় আসে না। আর এই সব কিছু দেখে তখন আপনার অনেক বেশি রাগ হবে, আর রাগের মধ্যে আপনি তখন সেই সব কথা বলে দেবেন যে কথাগুলো আপনার বলা উচিত নয়। রাগের মধ্যে একটি মানুষ চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে আর পরবর্তীতে নিজের বলা কথার জন্য আফসোস করে। আর এই ভুলটা অনেক মানুষই করে থাকে। আর এই কারণেই বলা হয়, তর্ক হোক অথবা যুদ্ধের ময়দান, যে সবার আগে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে লোকসানটা তারই সব থেকে বেশি হবে। একটি বুদ্ধিমান মানুষ যখন একটি বোকা মানুষের সঙ্গে তর্ক করা শুরু করে তখন সেখানে দুটো বোকা মানুষও হয়ে যায়। তাই আপনাকে ঝগড়া করা থেকে বেঁচে থাকতে হবে আর নিজেকে প্রমাণ করে দেখাতে হবে। কথার মাধ্যমে না জিতে জীবনে বড় কিছু করে প্রমাণ দিন। তাই তর্কের সময় আপনাকে শান্ত থাকতে হবে। যত বেশি আপনি শান্ত থাকতে পারবেন, আপনি তত বেশি চিন্তা করার সুযোগ পাবেন, আর আপনার চিন্তা করে বলা প্রত্যেকটি কথা সামনের মানুষটিকে কনফিউজ করে দেবে। 3 নম্বর উপায় হলো, আপনি নিজের একটি আলাদা পরিচয় তৈরি করুন আর অন্য মানুষের মধ্যে নিজের প্রভাব রাখা শিখুন। যেমন কোনো একটি বিষয় সম্পর্কে জ্ঞান, যেমন আপনি বিজনেস অথবা কোনো না কোনো আইডিয়া সম্পর্কে কথা বলুন। এছাড়া মানুষের জীবনে যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করার উপায় বলুন। যদি আপনি অন্য মানুষের সমস্যার সমাধান করতে পারেন তাহলে অন্য মানুষগুলো আপনাকে অনেক বেশি ভ্যালু দেবে। আপনাকে অন্য মানুষগুলোকে আপনার উপরে নির্ভর করে দিতে হবে, কারণ আপনি কোনো একটি মানুষের যত উপকারই করেন না কেন, যখন আপনার প্রয়োজনটা শেষ হয়ে যাবে তারপরে মানুষ আর আপনাকে গুরুত্ব দেবে না, অথবা সেই মানুষটা আপনাকে ভুলেই যাবে। তাই সবসময় নিজের কাছে এমন কিছু রাখতে হবে যা কেবলমাত্র আপনার দ্বারাই সম্ভব, অথবা ভবিষ্যতে এমন কিছু থাকতে হবে যা সামনের মানুষটির জন্য কেবলমাত্র আপনিই করতে পারবেন। আর এটা করতে পারলে সামনের মানুষটি কখনোই আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। অন্য মানুষগুলোকে আপনার উপরে এমনভাবে নির্ভর করে দিন যে সামনের মানুষটি কখনোই যেন আপনার কোনো ক্ষতি না করতে পারে। এর ফলে আপনার সম্মান এবং ভ্যালু এই দুটোই মানুষের চোখে বাড়তে থাকবে। মানুষ সবসময় আপনাকে হারাতে ভয় পাবে। 4 নম্বর উপায় হলো, জোর করে কাউকে কোনো পরামর্শ দেবেন না। যদি কেউ আপনার সঙ্গে কোনো পরামর্শ নিতে না চায়, তারপরেও যদি আপনি কাউকে পরামর্শ দেন, তাহলে আপনার পরামর্শ, আপনার জ্ঞান, আপনার কথার মূল্যটা সামনের মানুষের চোখে ঠিক ডাস্টবিনে পড়ে থাকা ওই নোংরার মতো হয়ে যাবে। যখন আপনার কাছে কেউ কোনো পরামর্শ চাইবে, কেবল তখনই আপনি পরামর্শ দেবেন। তাছাড়া ভুল করেও আপনি কাউকে পরামর্শ দিতে যাবেন না। এটা কেবল আমাদের মনে হয় অতিরিক্ত কথা বলে আপনি সামনের মানুষটিকে ইমপ্রেস করতে পারবেন, কিন্তু এমনটা হয় না। কারণ যাই কিছু কম হয় সেটারই মূল্য বেশি হয়, আর অতিরিক্ত কথা বলার কারণে ফেঁসে যাবার সম্ভাবনাটাও বেশি হয়ে যায়।
5 নম্বর উপায় হলো, কোনো একটি জায়গায় বেশি সময় পর্যন্ত থেকে নিজের রেপুটেশন কম করবেন না। যে মানুষগুলো নিজের স্বপ্ন পূর্ণ করতে চায় তারা অন্য মানুষের ভিড়ের মধ্যে খুবই কম থাকে। এরা এদের লক্ষ্যকে পূর্ণ করার জন্য সবসময় ব্যস্ত থাকে। এরা নিজের কাজে বেশি ফোকাস করার চেষ্টা করে। তাই যত বেশি আপনি আপনার কাজের মধ্যে ব্যস্ত থাকবেন, অন্য মানুষের সামনে কম আসবেন, তত বেশি অন্য মানুষের চোখে আপনার ভ্যালুটা বাড়বে। যেমন যে জিনিসের সাপ্লাই যত বেশি কম হয়, সেই জিনিসের ডিমান্ড এবং ভ্যালু মানুষের চোখে তত বেশি বেড়ে যায়। তাই মানুষের ভিড়ের মধ্যে যত বেশি কম থাকবেন, আপনার ডিমান্ড তত বেশি বাড়বে। আর যখন আপনার ডিমান্ড বেশি হবে, তখন আপনার ভ্যালুটাও অটোমেটিক বাড়তে শুরু করবে। 6 নম্বর উপায় হলো, অন্য মানুষের উপরে নির্ভর হওয়া থেকে বেঁচে থাকতে হবে। আপনি আপনার জীবনের প্রতিটা কাজ নিজের ক্ষমতায় করার চেষ্টা করুন। কখনোই আপনি কোনো মানুষের উপরে নির্ভর হয়ে পড়বেন না। যখন আপনি আপনার প্রত্যেকটি কাজের জন্য অন্য মানুষের উপরে নির্ভর করবেন, এর ফলে আপনার ভ্যালুটা অন্য মানুষের চোখে কম হয়ে যাবে। যদি আপনি কোনো একটি সমস্যার মধ্যে পড়ে গেছেন, তাহলে আপনি সামনের মানুষটিকে রিকোয়েস্ট করতে পারেন সাহায্য করার জন্য। কিন্তু রিকোয়েস্ট করারও একটি পদ্ধতি আছে, যাতে সামনের মানুষটি না বলতে না পারে। কিন্তু তারপরেও যদি কেউ আপনাকে মানা করে দেয়, তাহলে তাকে বারবার জোর করা উচিত নয়। এর ফলে আপনার সেলফ রেসপেক্টটা কম হয়ে যায়। তাই সবসময় নিজের সেলফ রেসপেক্টকে ধরে রাখতে হবে, কারণ self respect হলো এমন একটি জিনিস যা কেবলমাত্র আপনিই তৈরি করতে পারবেন। 7 নম্বর উপায় হলো, আপনি সবসময় সবার জন্য উপস্থিত থাকবেন না। যদি আপনি কোনো একটি মানুষের কাজের জন্য সবসময় উপস্থিত থাকেন, তাহলে এর ফলেও আপনার মূল্যটা কম হতে থাকে, কারণ ধীরে ধীরে আপনি সামনের মানুষটির চোখে আপনার মূল্যটা কম করছেন। আর অনেকবার এই অভ্যেসের কারণে মানুষ আপনার পিছনে আপনাকে নিয়ে মজা ওড়াবে। তাই কিছু ক্ষেত্রে আপনাকে না বলা শিখতে হবে, আর সবসময় সব মানুষের জন্য উপস্থিত থাকা থেকে বেঁচে থাকতে হবে। 8 নম্বর উপায় হলো, নিজের সমস্ত কথা বলা থেকে বেঁচে থাকতে হবে। আপনার নিজের কিছু পার্সোনাল কথা থাকে, যেমন আপনার পরিবারের কথা, আপনার অফিসের কিছু কথা অথবা অন্য কিছু কথা। এই সমস্ত কথাগুলো সামনের মানুষের সঙ্গে শেয়ার করা উচিত নয়। অনেকবার আমরা ইমোশনাল হয়ে গিয়ে সামনের মানুষকে সব কথা বলে দিই, আর অনেকবার সামনের মানুষটি আমাদের কথা শুনে বোরিং ফিল করে, আর তখন আপনার ভ্যালুটাও কম হয়ে যায়। তাই এমনটা করা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনাকে একটি ভালো মানুষ হতে হবে, নিজের দুর্বলতাগুলোকে দূর করার জন্য কাজ করতে হবে, নিজের স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করতে হবে। যখন আপনি আপনার জীবনে বড় কিছু অর্জন করবেন, তখন অন্য মানুষগুলো অটোমেটিক আপনার ভ্যালু দেওয়া শুরু করবে। আর এটা বলার পরেই ওই গুরুজি ওই যুবক ছেলেটিকে বলে, যদি তুমি এই 8টি কথা নিজের জীবনে নিয়ে আসতে পারো, তাহলে প্রত্যেকটি জায়গায় তোমার সম্মান বেড়ে যাবে, মানুষের মাঝে তোমার ভ্যালুটাও বেড়ে যাবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.